আমাদের ভিডিও সর্বপ্রথম দেখার জন্য আমাদের চ্যানেল Subscribe করুন আর এই ঘন্টা চিহ্নটাতেও ক্লিক করুন। আর মনে রাখবেন, এটি সম্পূর্ণ ফ্রি।
এই ভিডিওতে আমরা জানবো যে ইউটিউব কি, ইউটিউবে কিভাবে চ্যানেল তৈরি করা হয়, চ্যানেলটাকে কিভাবে ভেরিফাই করা হয়। গ্যাজেটস ইন ইউনিভার্স থেকে আমি আপনাদের বন্ধু আসিফ। চলুন শুরু করা যাক। এখনকার যুগ হচ্ছে ডিজিটাল যুগ। ডিজিটাল যুগে সবাই হতে চায় ডিজিটাল হতে। তো যখনই ডিজিটালের প্রশ্ন চলে আসে, তো তখন আমাদের মাথায় যে প্রশ্নটা আসে যে এই ডিজিটাল যুগে কিভাবে ডিজিটালভাবে টাকা ইনকাম করতে পারবো। তো যখনই টাকা ইনকামের প্রসঙ্গ আসে, তো তখনই ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে গুগলের কাছে চলে যেতে হয়। গুগলের যে একটা প্ল্যাটফর্ম হচ্ছে সেটা হচ্ছে ইউটিউব, যেখানেতে আপনি ভিডিও তৈরি করে আপনার যেটা চ্যানেল তৈরি করবেন সেই চ্যানেলের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আজকালকার দিনে নানা রকমের চ্যানেল দেখা যাচ্ছে, কেউ গেমিংয়ের করছে, তো কেউ রান্নার চ্যানেল তৈরি করে দিচ্ছে, কেউ টিউটোরিয়ালস বানাচ্ছে, তো কেউ ব্লগ খুলে বসে আছে। তো এর মাধ্যমে মেন কথা হচ্ছে যে যার নিজের মধ্যেকার ক্রিয়েটিভিটি ইউটিউবে ভিডিওর মাধ্যমে প্রকাশ করছে।
বেশি দেরি না করে চলুন চ্যানেল তৈরি করা যাক। প্রথমে আপনি আপনার ব্রাউজার ওপেন করুন, ওখানে গিয়ে জিমেলের অ্যাকাউন্ট তৈরি করুন, কারণ ইউটিউবে অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে প্রথম গুগলের জিমেলের অ্যাকাউন্ট তৈরি করতেই হবে। তো আপনি শুধু সার্চ যে অপশান আছে ওখানে গিয়ে জিমেল টাইপ করুন, এখানকার প্রথমটাতে ক্লিক করবেন। করার পর আপনার যদি ইমেল নাম্বার যদি অলরেডি থাকে তো সাইন ইন করে নেবেন, আর যদি ইমেল নাম্বার না থাকে নিচেতে দেখবেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করবেন। এই ফর্মটা ফিল আপ করবেন, এখানে আপনার নিজের মতো ইমেল নাম্বার চুজ করে পাসওয়ার্ড চুজ করবেন, করে নেক্সট স্টেপ ক্লিক করে দেবেন। তারপর গুগল আপনাকে একটা ভেরিফিকেশন মেসেজ পাঠাবে, ওই কোডটা দিয়ে দেওয়ার পর আপনার যে ইমেল নাম্বার ওটা চালু হয়ে যাবে। তো আমার যেহেতু ইমেল নাম্বার আছে আমি সাইন ইন করে নিচ্ছি। এখানে শুধু পাসওয়ার্ড টিপে সাইন ইন করে নিন। এরপরে চলুন ইউটিউবেতে, যেখানে আমাদের অ্যাকাউন্ট তৈরি করা হবে সেই ইউটিউবে চলুন। এখানে কর্নারে যে অপশানটা দেখা যাচ্ছে লোকের মতো, ওখানে ক্লিক করুন। করার পর এখানে সেটিংসে যাবেন, যে অপশানটা আছে ইউটিউব সেটিংস, এই সেটিংসে যাবেন। যাওয়ার পরে নিচেতে আসবেন ক্রিয়েট এ নিউ চ্যানেল, এই ক্রিয়েট এ নিউ চ্যানেলেতে ক্লিক করবেন। এখানে এই ট্যাবেতে আপনার ইউটিউবে যে চ্যানেলটা তৈরি করবে সেই চ্যানেলের নাম দিতে হবে। ধরুন আমি একটা নাম দিচ্ছি, যেমন আমি নাম দিলাম কমেডি সেন্ট্রাল, একটু নামটা একটু আলাদা মতো। ক্রিয়েট চ্যানেলে এরপর ক্লিক করে দেবেন।
তো আপনার চ্যানেল এখানে ক্রিয়েট হয়ে গেছে। এই চ্যানেলের এখানেতে যে আপনার প্রথমে আপনার এখানে চ্যানেলের লোগো থাকবে। তো আমি প্রথম থেকেই আমার চ্যানেলের লোগো একটা সিলেক্ট করে রেখেছি, ওটা একটা দিয়ে দিচ্ছি। ক্লিক করবেন, এতে এডিট করবেন। তো এরা গুগল প্লাসে আপনাকে যেতে বলবে, আপনাকে গুগল প্লাসে প্রথমে এডিট করতে হবে। এটা গুগলের অ্যালগোরিদম, যে জানেনি কেন, কিন্তু আপনাকে প্রথমে গুগল প্লাসে আপলোড করতেই হবে। আর হ্যাঁ, ফটোটার সাইজ আপনি দেখে নেবেন। তো যখন ফটোটা সাইজ করবেন তো আমার মতে পাঁচশো পাঁচশো পিক্সেলে করলেই বেটার হবে ফটোটা এডিটিংটা। তো আপনি আপনার ফটোটা সিলেক্ট করে নিলেন, ডানেতে মারবেন, কিছুক্ষণের মধ্যেই ওটা ইউটিউবে আপলোড হয়ে যাবে। এরপরে এখানে করতে হবে চ্যানেল আর্ট। চ্যানেল আর্টের যে সাইজটা ইউটিউব ডিসাইড করেছে যে ওই যে সাইজটা হবে ওটা দু হাজার পাঁচশো ষাট ওইটা চওড়া হবে এবং হাইটটা হবে এক হাজার চারশো চল্লিশ। তো এইগুলো আমি নিচে দিয়ে দেবো, নিচে আপনি চেক করে নেবেন। তো এখানে একটা চ্যানেল আর্ট আপলোড করা যাক। এখানেতে আপনি প্রথম আপনাকে সেই একই রকম গুগল প্লাসে আপলোড করতে হবে। প্রথমে ফটো আপলোড হয়ে যাওয়ার পর দেখাচ্ছে যে ডেস্কটপে দেখাবে এরকম, টিভিতে কেউ যদি দেখে তো এই সাইজের দেখাবে, এবং মোবাইলেতে আপনার চ্যানেল যে আর্ট আছে সেই চ্যানেল আর্ট মোবাইলেতে এরকম দেখাবে। শুধু আপনি সিলেক্ট করে দিন, আপনার চ্যানেল আর্ট এক্ষুনি দেখিয়ে দেবে। আর এটা হতে একটু দেরি লাগে, কিছুক্ষণের মধ্যেই এটাও আপলোড হয়ে যাবে, আপনার চ্যানেলেতে আপনার লোগো শো হয়ে যাবে। এভাবে আপনি আপনার চ্যানেলটা তৈরি করতে পারবেন। তৈরি করার পর ভেরিফাইটা কিভাবে করবেন না, আপনি কোণেতে যাবেন, গিয়ে আবার ক্রিয়েটর স্টুডিওতে যাবেন। ক্রিয়েটর স্টুডিওতে যাওয়ার পর এখানেতে আপনি দেখবেন চ্যানেল, এই চ্যানেলেতে ক্লিক করার পর ভেরিফাই যে অপশান আসবে, এই ভেরিফাই অপশানে ক্লিক করে আপনার নাম্বারটা দিতে হবে। এরপর আপনাকে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। ইন্ডিয়াতে হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ, পাকিস্তান, যেটা আপনার কান্ট্রি দেশ সেটা আপনি সিলেক্ট করবেন। টেক্সট মি ভেরিফিকেশন কোডটাতে ক্লিক করবেন, করে এখানে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে সাবমিট করে দেবেন। আপনাকে একটা গুগল কোড পাঠাবে, ওই কোডটা আপনাকে এখানে পুট করতে হবে। পুট করার পর আপনার চ্যানেল ভেরিফাই হয়ে যাবে। তো এর পরের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনার চ্যানেল আপনি মনিটাইজ করবেন, গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কিভাবে ওটা যুক্ত করে টাকা ইনকাম করতে পারবেন।